ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইড়া। ওই আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। তোমার মুখের হাসি বড়ই ভালোবাসি, তোমার মুখের হাসি বড়ই ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি। ওই লাল টুকটুক, ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইড়া। ওই আলতা দিমু, টিকলি দিমু, দিমু কানের দুল, ভালোবাসা আদর কইরা দিমু গোলাপ ফুল। আর শাড়ি দিমু, চুড়ি দিমু, দিমু গলার হার, দুইজন মিলা ঘুরতে যামু টাঙ্গুয়ার পার। ওই লাল টুকটুক, ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইড়া। ওই আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। খামু দামু ঘুরমু ফিরমু তুলমু আরো ফটো, ওরে সেই ছবিটা তুইলা দিব রাকিব নামের মোটু। ওরে খাইয়া দাইয়া ঘুইরা ফিরা চইলা আমু বাড়ি, সেদিন তাইকা মাইয়ার মুখটা ভুলতে নাহি পারি। ওই লাল টুকটুক, ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইড়া। ও আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া।